Friends, welcome back to our channel Puja B Saha. তো আজকে অনেক দিন পর সৃষ্টির সাথে তোমাদের welcome করছি। তো আমরা একটু রেডি হয়ে পড়েছি, মায়ের কাছে পুজো দিতে যাবো, দক্ষিনেশ্বর মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি। তাই জন্য আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে এবার বেরিয়ে পড়বো। তো চলো এবার গিয়ে দেখাবো মন্দির। অনেক মানে 2-3 বছর পর যাচ্ছি, পুরো মন্দিরটা চারিদিকে ঘুরবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে দেখো, যারা এখনের মধ্যে লাইক দাওনি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ। চলো আবার মন্দিরে প্রাঙ্গণে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট তথ্য দিয়ে রাখি, যারা মেট্রো করে যাবে তারা অতি অবশ্যই মেট্রোর মধ্যে লেখা দেখবে দক্ষিণেশ্বর, ওটাতেই উঠবে, দমদমে উঠবে না, কারণ দমদমের পরেও আরও দুটো থাকে স্টেশন, নোয়াপাড়া, দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরে নেমে আমরা এই ভেতর থেকে হেঁটে যাচ্ছি, স্টলগুলো বসানো, আর ডালা কিনবো, কিন্তু একটু এগিয়ে যাচ্ছি, একদম শেষের দিক থেকে একটু কিনবো। আর যেহেতু দুপুরবেলা গেছি, অনেকগুলোই প্রায় বন্ধ, আর দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো এই একজন দাদার দোকানে একটু দাঁড়ালাম, এখান থেকেই ডালা পছন্দ করে নিয়ে কিনবো, তারপরেই মায়ের মন্দিরে প্রবেশ করব।
মাম্মাম তুমি দেখেছো?
শাড়িটা একটু এর উপর দিয়ে দিয়ে দিন না খুলে। তো আমরা বাড়ির সামনে থেকেই মায়ের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছিলাম, ওনাকে বললাম, উনি কি সুন্দর করে সাজিয়ে দিল ডালাগুলো ফুল দিয়ে ঝুড়ির মধ্যে কত সুন্দর করে।
চলো, হ্যাঁ চলো,
এরপরে আমরা নেমে যাচ্ছি, দেখো একদম গেটের সামনে গিয়ে উঠবো। এই যে মায়ের মন্দিরের গেট, প্রবেশ পথ, এখান থেকে প্রবেশ করছি।
ঢুকতেই বজরংবলী।
আর প্রচুর ভিড়, যেহেতু পৌষ মাসের শেষ শনিবার গেছিলাম আমরা, এত ভিড় ছিল। তো গেট থেকে ঢুকতেই ওরা বলছিল এখানে লাইনে কোনো মানে এখানে কোনো লাইন নেই, এখান থেকে হেঁটে যেতে হবে বালি স্টেশন রোড, ওই রোডে গিয়ে লাইন ওখান থেকে দিতে হবে। তো স্টেশন রোড থেকে লাইন দিতে দিতে দেখো চলে এসেছি, প্রায় অনেকক্ষণ লেগেছে, প্রচুর জনের পিছনে আমরা দাঁড়িয়েছিলাম। এই ঢুকে পড়লাম মন্দিরের সামনে, মায়ের পুকুর ঘাটের পাশ থেকে লাইনটা গেছে, এখানে দাঁড়িয়ে রয়েছি। তো খুব সুন্দর একটা সুযোগ পেয়েছি মায়ের মন্দিরের সুন্দর করে ভিডিও করা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের মন্দিরের পিছনে এই দিকটা ভিডিও করছিলাম। আর কি সুন্দর পুকুরটা, হাঁসও রয়েছে জানো তো ফ্রেন্ডস অনেকগুলো, সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম। তো এত ভালো লাগছিল, অনেক বছর পর গেছি, খালি ঘুরে ঘুরে দেখেই যাচ্ছি। আর আমি আর সৃষ্টি অনেকগুলো ফটোও তুলেছি আর ভিডিও করেছি।
আর এর পাশেই রাখা ছিল পার্কিংয়ের জায়গা, তার উল্টো দিকে এখান দিয়ে লাইন পথ হয়েছিল। এই দেখো, বলছিলাম যে অনেক ভিডিও ফটো এগুলো তুলছিলাম আমরা। তো লাইনটা মুভিং ছিল, প্রচুর লাইন, প্রচুর, মানে 500 জনের মতন লাইন ছিল। সেই স্টেশন রোডের ওখান থেকে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু লাইনটা খুব মুভিং আর খুব তাড়াতাড়ি পুজো দিয়েছি।
মায়ের মন্দিরের সামনে।
যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরে কিছু তোমাদের দেখাতে পারলাম না, ফোন সাইলেন্ট করে ব্যাগেই রেখেছিলাম। আর বেরিয়ে এসে এই বালি ব্রিজের এখানে মায়ের ঘাটের এখানে একটু ভিডিও করছিলাম, একটু জল নিয়ে মাথায় দিলাম, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। প্রচুর লাইন ছিল ফ্রেন্ডস, এত লাইন, মানে দাঁড়িয়ে পুজো দিতে দিতে দেখো সন্ধ্যা হয়ে গেছে। ঘাটে আসলাম একদম সন্ধ্যাবেলা, তো মায়ের জল একটু মাথায় ঠেকিয়ে এবারে যাচ্ছি। আর আজকে বেশি ঘুরে বেরিয়ে দেখবো না এখানে ওখানে, ভেবেছিলাম বেলুড় মঠে যাবো বা আরও অনেক জায়গায় যাবো, ইচ্ছা ছিল, কিন্তু এত লাইন ছিল, সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য আর আজকে কোথাও যাব না। অন্য আর একদিন আসবো মায়ের কাছে পুজো দিতে, সেদিন পুরোটা ঘুরবো। তো এখন খুব খিদা পেয়েছে, সারাদিন উপোস করে পুজো দিয়েছি, দেখি একটু কচুরি খাবো ইচ্ছা আছে, তারপরে খেয়ে তারপরে মেট্রোতে উঠবো। চলো দেখতে থাকো। তো অনেকদিন পর গিয়ে দেখছি অনেক কিছু নিয়ম একটু আলাদা হয়ে গেছে। তো ওই দেখা যায় দেখো মায়ের বাড়ি, তো মায়ের মন্দিরটা একটু দেখা যাচ্ছিলো বলে ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে এবার যাবো আমরা, সারাদিন কিছু না খাওয়া, একটু কচুরি খাবো। এই দেখো এখনও কত ভিড়, কত মানুষ পুজো দেবে, ভক্তরা সবাই দাঁড়িয়ে আছে, আর কত ভিড় দেখো। হ্যাঁ, অনেকে লাইনে দাঁড়িয়ে আছে, অনেকে কোথায় লাইন এখনও এসে জিজ্ঞেস করছে। মন্দির থেকে বেরিয়েই প্রথমে এই রেস্টুরেন্টটা দেখলাম, ভাত কচুরি সবই পাওয়া যায়, তো ভাবছি এটাই ঢুকে খাবো।
চ চ চ।
খাবার অর্ডার দিয়ে বসেছিলাম, তো দেখো কচুরি নিয়েছি, হিঙের কচুরি, আমি আর আমার হাজব্যান্ড খাবো, আমরা দুজন হিঙের কচুরি আর ডাল। সৃষ্টি খাবে ভাত, ওর ইচ্ছা ভাত, আর ও কোথাও গেলে এরকম বাটি বাটি করে গুছিয়ে দেয়, খুব ভালো লাগে, খুব পছন্দ করে ওইগুলো।
মিনি ছোট ছোট। এটা পনিরটা, এই যে এটা পনির। না, ওখানে রাখো।
তো ভাত খাবে, আর থাকলে আমিও একটু ভাত খাবো, তো আমরা মিলেমিশে এগুলো খাবো। এত মানে 2-3 বছর পর মায়ের কাছে গেলাম, এত সুন্দরভাবে পুজো দিলাম। প্রচুর লাইন ছিল, মানে ওই বললাম তোমাদের যে স্টেশন রোড অবধি লাইন চলে গেছে, মানে লাইনে প্রায় 30 মিনিটের বেশি আমরা দাঁড়িয়েছিলাম, এত ভিড় ছিল। তারপরে ভিতরে ঢুকেও লাইন ছিল মন্দিরের ভিতর, আর ওখানে তো মন্দিরে ফোন অ্যালাউ করে না, তাই তোমাদের আর ঘুরিয়ে দেখাতে পারলাম না মন্দিরের ভিতরটা। তো বাইরে থেকে একটু দেখালাম মায়ের কুণ্ড, ওই জায়গাটা, পুকুরটা দেখালাম।
আর তারপরে পুজো দিয়ে যে প্রতিবার যখনই যাই না একটু ঘুরে ঘুরে দেখি চারিপাশটা, এত সুন্দর লাগে। আর হনুমান থাকে প্রচুর দেখি, ওখানে একটু বসিও, আর ফুলের বাগান ভর্তি থাকে। তো এবছর মানে এত ভিড়ের জন্য পুজো দিতে দেরি হয়ে গেল। আর আমরা সকাল টাইমটা যাইনি, আগে যখন যেতাম সকালের দিকটা যেতাম, যে 12টার মধ্যে যে পুজো দেওয়াটা শেষ হয়ে যায় ওই টাইমটা যেতাম। আর এবারে গেছি মানে বাড়ি থেকেই বেরিয়েছি 2টোর সময়, তো গিয়ে পৌঁছেছি 3:30 এরকম। তো 3টের সময় একটা গেট খোলে, 3টে থেকে তারপরে এই সন্ধ্যাবেলা অবধি পুজো হয়, 8টা অবধি, 8টা 8:30 এরকম পুজো হয়। তো এই সময়টাই আজকে এবারে পুজো দিলাম, তো তার জন্য অন্ধকার হয়ে গেছে। ঘাটে গিয়ে একটুখানি ভিডিও করে তারপরে কচুরি খেয়ে চলে আসলাম বাড়িতে। দারুণ, মানে এর অন্যরকম এক অনুভূতি। তো অনেকগুলো লাইন ছিল কিন্তু মন্দিরের ভিতরে, মানে মন্দিরের ভিতরে 4-5টা লাইন ছিল। মায়ের মন্দিরের গর্ভগৃহের সামনে গেট থেকে ঢোকার, তারপরে সাইডে যে গেটগুলো থাকে সেখান থেকে। তো তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে আরও দেরি হয়ে যেত। খুব ভালো পুজো দিয়েছি। এইবারটা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি। তো নেক্সট বার আবার মা টানলে নিশ্চয়ই যাব, তখন সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে চারিদিকটা ঘুরে ঘুরে। আর সবচেয়ে বড় কথা এই যে মায়ের প্রসাদ, মাকে পুজো দেওয়া, সেই মায়ের প্রসাদ, মায়ের আশীর্বাদী ফুল, সেটা মাথায় ঠেকাবো, প্রসাদ খাবো, সবাইকে দেবো, এটাই অনেক বড়। তো নেক্সট বার গেলে আবার তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, আর মা টানলে নিশ্চয়ই যাওয়া হবে। আর সৃষ্টি এই যে এসছে দাঁড়িয়ে আছে, একটা জিনিস দেখাবে, সেটা হচ্ছে এই যে
এই যে দাঁড়াও, লাইটটা অন করে দেখাই।
লাইটটা অন করে দেখাবে, লাইট বল একটা কিনেছে, এই যে এসছে এসছে।
এই যে,
ওই যেখান থেকে ডালা কিনছিলাম ওই স্টলেই এক একটা দোকানে ছিল এরকম বাচ্চাদের খেলনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
তো ওর এইটা পছন্দ হয়েছে, এই লাইট বলটা কিনেছে, নিয়ে এসে খেলছে। তো এটা পেয়েই খুব খুশি, এই একটা জিনিসই কিনে দিয়েছি ওকে। তো আশা করছি যে আজকের পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। যারা যারা এখন মতো লাইক করনি লাইক করে দিও প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর কমেন্টসে জানিও পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যারা অনেকদিন যাওনি তারা দর্শন করে তাদের কেমন লাগলো আমাদের জানিও। আর আরেকটু বেশি ভালো লাগলে ফ্রেন্ডস রিলেটিভ সবার মধ্যে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।
বাই বাই,
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর
হাসি খুশি থেকো আর ভিডিও দেখতে থাকো।
হ্যাঁ, আজকে ওয়েলকামও করলো সৃষ্টি আমার সঙ্গে, আর শেষে তোমাদেরকে এইটা বললো অনেক দিন পর। তো চলো বাই বাই।
Bye bye.